ইতালির ফ্লুসি 2025 সালের নুলস্তা সব বাতিল হয়ে যাচ্ছে কি কারণে এবং আসলে কি বাতিল হয়ে যাচ্ছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon World-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বেশ কিছু অনেকদিন পর আবার আসলাম আপনাদের মাঝে। এতদিন খুবই ব্যস্ত ছিলাম, আপনারাও জানেন। এবং যখন একটা ভিডিও করছিলাম, আমি শেষে একটা ভিডিও করছিলাম, তখন বলছিলাম যে আমি একটু ব্যস্ত আছি, ইদানিং আমি ভিডিও মেক করতে পারবো না, কিন্তু আপডেটগুলো ঠিকই আমি আমার ইউটিউবের স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে দিব। আমি কিন্তু টুকটাক আপডেটগুলো কিন্তু ঠিকই দিয়ে দিছি। যাই হোক, যেহেতু এখন আবার আসছি, ইনশাল্লাহ টুকটাক আবার কম বেশি আপনারা আপডেট পেয়ে যাবেন। এখন সবাই দেখলাম যে আমার ইতালির ফ্লুসি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে এখানে এবং আমাকে অনেকে কমেন্টস করছেন, আমাকে ফোন নাম্বার নক করতেছেন, সবাই জানতে চাচ্ছেন যে ভাই আমরা যারা ফ্লুসি 2025 সালে যারা আবেদন করছে আমাদের নাকি আবেদনগুলো বাদ হয়ে যাচ্ছে, আর কী কারণে বিশেষ করে বাদ হচ্ছে, এবং এই কারণগুলো কিন্তু ম্যাক্সিমাম অনেকে আপনারা জানেন। তারপর অনেকে আমার মুখে দেখেছে, অনেকে শুনতে চাচ্ছেন, যারা দেখেছে আমার দেখে গেছে, যারা আমার সবসময় ভিডিওগুলো যারা দেখেন প্রতিনিয়ত, যারা দেখেছে আমার মুখে কিছু শুনতে চাচ্ছেন, তারা অনেকে জানতে চাচ্ছেন আপডেট, যে ভাই আপনি একটু আপডেট দেন যে আসলে ব্যাপারটা কি হয়েছে। যাই হোক, তাহলে এই টপিক নিয়ে আলোচনা করবো। আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, ইতালির ফ্লুসি যারা 2025 সালে যারা আপডেট করছেন, এটা কিন্তু অনেক কড়াকড়ি হয়েছে এবং অনেক সিস্টেম, অনেক অনুযায়ী, অনেক সিস্টেম, অনেক নিয়ম অনুযায়ী কিন্তু এগুলো আবেদন করতে হয়েছে এবার। এবং এবার একটা মালিক তিনটা বেশি কিন্তু আবেদন করতে পারে না। অন্যান্যবার কিন্তু একটা মালিক 10টা, 20টা, 30টা আবেদন করতে পারছে, এবারকার সর্বোচ্চ তিনটার বেশি আবেদন করতে পারে নাই। এবং এখানে অনেক ক্যাটাগরি ছিল, এখানে অনেক কমিটি ছিল, যে অনেক গাইডলাইন ছিল, এখানে কমিটি গাইডলাইন ছিল, যেগুলো আর নিয়ম অনুযায়ী এগুলো আপনার দেখা গেছে যে সিস্টেম অনুযায়ী এগুলো আবেদন করতে হবে। এবং এগুলোর জন্য কিন্তু আগে প্রথমে নভেম্বর মাসে সার্ভার অনুযায়ী সার্ভার অন করছিল, এই সার্ভার অনেকে দেখা গেছে এগুলো আলেগারে করতে হয়েছে। এই আলেগারের ভিতর দেখা গেছে অনেকে যাচাই বাছাই করে কিন্তু ওখানে আলেগারেও কিন্তু অনেকে বাদ পড়ে গেছে, ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে বাদ হয়ে গেছে। তারপর জাস্ট কিছু ছিল, সেগুলো আবার ফেব্রুয়ারি মাসে ক্লিক করছে। ক্লিক করার পর আবার এগুলো আবার দেখা গেছে অনেক মালিকের কাছে, অনেকের স্পিড আইডিতে, আপনারা যে যে মাধ্যমে আবেদন করছেন তাদেরই স্পিড আইডিতে দেখা গেছে অনেক কমেডি আসছে এখানে, অনেকে দেখা গেছে এখানে আর কিছু কিছু গাইডলাইন এখানে আসছে যে এগুলো তারা চাচ্ছে, অনেকে দেখা গেছে এগুলো দেয় নাই, এগুলো ফেক দিয়েছে। তাদের হয়তো দেখা গেছে যে এক সপ্তাহ বা 10 দিনের ভিত্তি দিতে বলছে, তারা দিতে পারে নাই। বিশেষ করে অনেকে দেখা গেছে আলেজ্য, এই আলেজ্যটাই অনেক সমস্যা হয় ইটালিতে, এই আলোচ্যটা ঠিকমতো অনেকে দিতে পারে নাই। তারপর দেখা গেছে আসিপ্রেসনে, তারপরে একটা মালিকের দূর সার্টিফিকেট, এগুলো যারা ঠিকমতো দিতে পারে নাই। একটা যে মালিক যে ইনকাম ট্যাক্স দেয়, রানিং ইনকাম ট্যাক্স যে কত দেয় সে সেটা দেয় নাই, তার ব্যাক ডেটে দেখা গেছে 2 বছর আগে একটা ইনকাম ট্যাক্স দিয়েছে, সে গেছে ওখানে দেখা গেছে যে উনি 5,000 ইউরো বা 10,000 ইউরো একটা ইনকাম ট্যাক্স দিয়েছিল, দেখা গেছে 2-3 বছর আগে। সেই ব্যাক ডেটের ইনকাম ট্যাক্স ওনার ভালো ছিল বিদেশে, ওটা শো করছে, কিন্তু রানিং যে ইনকাম ট্যাক্স সে এটা শো করে নাই। এই জন্য কিন্তু দেখা গেছে এটার জন্য অনেকেরা এটা বাদ করে দিছে।
একটা আলোচ্য 6 মাস মেয়াদ থাকে, একটা দূর সার্টিফিকেট, একটা আসিফ 6 মাস মেয়াদ থাকে এগুলোর। এখন যারা দেখা গেছে যে যখন একটা আবেদন করছে, এটা দেখা গেছে কী করছে উনি ব্যাক ডেটেড, তখন দেখা গেছে ওনার হয়তো ব্যবসা বাণিজ্য ভালো ছিল বা তখন ইনকাম ট্যাক্স বা সব কিছু ভালো ছিল বিদেশে, ওটা ভালোর জন্য শো করছে। রানিং হয়তো দেখা গেছে ওনার একটু ইনকাম কম, উনি ট্যাক্স দিছে কম, এই জন্য এটা শো করে নাই, কিন্তু রানিং ডেই তারা চাচ্ছে। আর আলোচ্য হলো আপনার বাসা বাড়ির যে ঠিকানাটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এতে একটা বাসা যখন একটা বেড হয়, একটা বেড থেকে একটা বেডের 18 মিটার আপনার স্পেস ফাঁক থাকতে হবে। 18 মিটার পর পর একটা এই বেড থাকবে, তারা একটা বাসার আলোচ্য পাবে। কিন্তু এখন কি করে একটা ফ্ল্যাটের একটা বাড়ির মানুষ 20টা 10টা 30টা করে আলোচ্য দিয়ে দেয়, এটা কীভাবে সম্ভব ভাই? এটা তো সম্ভব না। একটা রুম থেকে সর্বোচ্চ একটা কি দুইটা আপনি আলোচ্য পাবেন। কিন্তু দালালরা কী করে এগুলো বিক্রি করে, এটা সেটাই ঠিকানা দেয়, সেই ঠিকানা দেয়, এই বেডরুম দেয়, এই বেডরুম দেয়, এগুলো কিন্তু এই আলোচ্য কিন্তু তারা যাচাই করে। আপনি কয় মিটার পর পর আপনার একটা বেড আছে একটা রুমের ভিতরে, 18 মিটার কি 15 মিটার, এটা কি সত্য না মিথ্যা, নাকি আপনারা 2 হাত পর পরই একটা করে বেড, সেই রুমের আপনি আলোচ্য দিচ্ছেন, সেই রুমের আলোচ্য দিলে আপনার আলোচ্যটা টিকবে না। এই আলোচ্যটা যদি ভুল দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নুলস্তা উঠবে না। এই টুকটাক এই কিছু কিছু কারণে কিন্তু আপনাদের এই নুলস্তাগুলো বাদ হয়ে যাচ্ছে 2025 সালে যারা আপনারা আবেদন করছেন। আর যারা অনেকে বলছেন যে ভাই 25 সালে আবেদন করার পর যাদের নুলস্তা উঠবে তাদের কি নুলস্তা থেকে 100% ভিসা হবে? ইনশাআল্লাহ, যদি আপনার ঠিক মতো যদি আবেদন করা হয়, আবেদন করার পরে যদি আপনার ইনশাআল্লাহ যদি নুলস্তা উঠে আপনি 100% ধরে রাখেন যে ভিসা হবে, 100% ধরে রাখতে পারেন। কারণ তারা 25 সালে নুলস্তা কিন্তু তারা দেখছে যে 2023-এ 24-এ অনেক ঝামেলা হয়েছে, অনেক ফেক টেক দিয়ে অনেক কিছু করছে তারা, কিন্তু এগুলো অনেক এবার অনেক নিয়ম কারণ অনেক সিস্টেম কিন্তু অনেক আপডেট করছে। এই কারণে তারা কি করছে, 25 সালের নুলস্তাগুলো কিন্তু অনেক যাচাই বাছাই করে সবচেয়ে হার্ড প্রসেসিং হয়েছে এবার 2025 সালের নুলস্তাগুলো, এগুলো তারা যাচাই বাছাই করে তারা এগুলো এবার একটা এই নুলস্তাগুলো দিচ্ছে। কিন্তু যখনই যার নুলস্তাগুলো উঠবে ইনশাল্লাহ উনি ধরে রাখতে পারেন যে আপনি 100% ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, যদি আপনার মালিক যদি জীবিত থাকে, যদি মালিক ইমেলগুলো যদি অ্যাকসেপ্ট করতে পারে, যদি পাল্টা রিপ্লাই দিতে পারে, ইনশাল্লাহ আপনি 100% ভিসা পেয়ে যাবেন। আর যখনই আপনি নুলস্তাগুলো যখন এম্বাসিতে জমা করবেন, তখন কিন্তু ভিসা যখন আপনার দিবে তখন কিন্তু মালিকের কাছে লাস্ট একটা কনফার্ম মেসেজ যাবে, ওই কনফার্ম মেসেজ কিন্তু আপনার একটা রিপ্লাই দিতে হবে আপনার মালিকের, সিকিউরিটি লক যেটা বলতে আপনারা বুঝেন। কারণ আপনার চাবি ডুপ্লিকেট দিয়ে গেছে অনেকেই বানায় ফেলবে, আপনার মাস্টার চাবি যেটা সেটা কিন্তু আপনি একজন কর্মী দিচ্ছেন উনি শুধু জাস্ট খুলতে পারবে। তেমনই দেখা গেছে ওই একটা মালিকের ডকুমেন্ট দিয়ে দুজন আবেদন করতে পারে, কিন্তু যখন একটা মেসেজ যাবে ওই মালিক যার নামে চিনবে, হ্যাঁ আমি ওনাকে চিনি, ওনারে কি শুধু ভিসা দেবেন, অন্যকে চিনি ওনাকে ভিসা দিবেন না। সেক্ষেত্রে যার ইমেলটা অ্যাকসেপ্ট করবে, যার কথা বলবে আপনার মালিক, সেই ওই লোক খালি ভিসাটা পাবেন। কারণ দেখা গেছে যে যারা আপনারা যে কম্পিউটার দোকানে, বিশেষ করে যারা যে কম্পিউটার দোকানে গেলে আপনারা এই ক্লিকগুলো করেন, যে আবেদনগুলো করেন, সেই কম্পিউটাররা কিন্তু এই কাজগুলো বেশি করে। দেখা গেছে এই মালিকের ডকুমেন্টগুলো সব ভালো, ওনারা কি করে, দেখা গেছে আপনি একটা আবেদন করছেন, আপনি একটা উনি দিয়ে দিছে, কিন্তু ওই কম্পিউটার আলাদা দেখা গেছে আরও দুইটা বা একটা তারা ব্যক্তিগতভাবে আবেদন করে দেবে মালিকের মাধ্যমে, ওই পেপারসগুলোর মাধ্যমেই। তখনই কিন্তু কী হয়, দেখা গেছে দুইটা উঠে যায়, তিনটে উঠে যায় বা একটা উঠে যায়। উঠে যাওয়ার পরে কী হয়, তখন কিন্তু দেখা গেছে যে এই যে হট্টগোলটা লেগে যায়, দেখা গেছে যে ওনার নুল্লাস্ত উঠছে কিন্তু মালিক জানে না, মালিক যারটা আবেদন করছে তারটা উঠে না, কিন্তু ওই যে দালালে যারটা আবেদন করছে ফেক কম্পিউটার তারটা উঠে গেছে। এই জন্য মালিকের লাস্ট কনফিগারেশন একটা মেসেজ যাবে, ওনার ওই মেসেজটা অ্যাকসেপ্ট করতে হবে এবং ওখানেই তার রিপ্লাই দিয়ে দিতে হবে। যদি রিপ্লাই দিয়ে দিন ইনশাল্লাহ আপনার 25 সালে ভিসা হয়ে যাবে। আর ভিসা হয়ে গেলে ইনশাল্লাহ টুকটাক আপনি ইনশাল্লাহ সব কিছু প্রসেসিং অনুযায়ী সিস্টেম ওকে টোকে করে আপনি টিকিট কেটে ইটালিতে যেতে পারবেন। আর অনেকে বলতেছেন যে ভাইয়া 2025 সালে কি নুলস্তা এখন উঠতেছে না? এখনও আমরা তেমন কোনো আপডেট এখনও পাই নাই, এখনও আমরা ওরকম কিছু কোনো তথ্য সোর্স এখনও পাই নাই যে 2025 সালে নুলস্তা এখন উঠছে। মধ্যে কিছু মালিকের কাছে কিছু ইমেল গিয়েছিল, কিছু কমিটি তারা গাইডলাইন কিছু চেয়েছিল যে এইগুলোকে আছে কিনা, এগুলো দিতে পারবে কিনা বা দিয়েছে দিবেন কিনা 5-10 দিনের ভিতরে। যারা দিছে হয়তো তাদেরগুলো একটু তারা পেন্ডিংয়ে রাখছে, কিন্তু এখনও ওইভাবে নুলস্তা ওঠে না 2025 সালের। আর আশা করা যাচ্ছে যে এবারকার নুলস্তাগুলো খুব দ্রুত উঠবে না, কারণ 2023 সালে 24 সালে কিন্তু অনেক ফাইল পেন্ডিং রয়ে গেছে। উঠবে উঠবে যে তা না, উঠবে অবশ্যই উঠবে, 2024-25 সালের নুলস্তাগুলো উঠবে, একটু সময়টা একটু বেশি লাগবে এবার। এখনও আমরা কোনো জায়গায় খবর পাই না যে নুলস্তা উঠছে, কিন্তু আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই নুলস্তাগুলো উঠবে। আর এবারকার যাদের নুলস্তাগুলো উঠবে 25 সালে, তারা ইনশাল্লাহ দ্রুত আকারে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে যাবেন খুব শীঘ্রই, নতুন আপডেট নতুন সিস্টেম অনুযায়ী, এবং ইনশাল্লাহ দ্রুত আপনার ভিসা পেয়ে যাবেন। সবচেয়ে লাকি হবেন এবার যারা 2025 সালে যারা আবেদন করছেন এবং যাদের সব কিছু ঠিকঠাক হয়েছে, অ্যাকসেপ্ট হয়েছে, যাদের নুলস্তাগুলো যাদের উঠছে, তারা হবেন এবার সবচেয়ে লাকি। এবং অল্প দ্রুত সময়ের ভিতরে তারা আপনারা কী করবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে যাবেন, এম্বাসি ফেসও করতে পারবেন এবং দ্রুত ভিসা পেয়ে যাবেন এবং দ্রুত ইটালিতে আপনারা যেতে পারবেন। সবচেয়ে লাকি বা 2025 সালে যারা নুলস্তা যারা পাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তাহলে যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর প্রতিনিয়ত রানিং আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটন বাজিয়ে রাখবেন, দেখার সাথে সাথে নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।